রাজনীতিতে যে পরিবর্তন ঘটেছে, এমনকি এই ক্ষেত্রে আমার মনে হয় যে ব্রিটিশ ভারতে কিংবা পাকিস্তান আমলে কিংবা স্বাধীনতোত্তরকালে আমরা যতটুকু এগিয়েছিলাম তখন রাজনীতি রাজনীতিকদের হাতে ছিল, কিন্তু রাজনীতি খানিকটা তো সরে এসেছে। এবং এখানে রাজনীতিতে মৌসুমি, আমি কি বলবো, মৌসুমি রাজনীতিকেরা, এবং এখানে মনোনয়ন কেনা যায়। এখন কিন্তু ইচ্ছে করলে টাকা দিয়ে মনোনয়ন কেনা যায়, বড় দলের মনোনয়ন কেনা যায়। পছন্দের কারণে সেখানে অরাজনৈতিক ব্যক্তিদেরকেও কাছে মনোনয়ন বিক্রি করা হয়, সেখানে দলতন্ত্র, সেখানে আত্মীয়তার কারণে মনোনয়ন দেওয়া হয়, এবং সেখানে এইভাবে এমপি হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়। এবং রাজনীতি যে যার কারণে পরিবেশটা ক্ষুণ্ণ হয়েছে। এবং সংসদ সদস্যরা কেন সংসদে যেতে আগ্রহ প্রকাশ করেন না? এমনকি যে ঠিক আছে বিরোধী দল বর্জন করছে, সরকার দলীয় সংসদ সদস্যরা তো ঠিকমতো সংসদে যান না। এর কারণটা কি হচ্ছে যে রাজনীতিতে আগে যে চর্চা ছিল, মেধার চর্চা, জ্ঞানের চর্চা ছিল, সেটা কিন্তু এখন নেই।
জি, মিস্টার কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন।
ধন্যবাদ। আমার একটা প্রশ্ন, উনি তো এখানে আছেন আমাদের প্রতিযোগিতা সাংবাদিক আবু সাঈদ সাহেব, যে প্রধানমন্ত্রী বারবার বলছেন ওয়ান ইলেভেন যেন আবার না হয়, বা এরকম একটা ইঙ্গিত উনি দিচ্ছেন যে আমাদের দুইজনকেই জেলে যেতে হবে আবার।
জি।
আমার একটা প্রশ্ন জাগে মনে যে ওয়ান ইলেভেন যারা এনেছিল, আমার স্পষ্ট মনে আছে যে আজকের প্রধানমন্ত্রী তিনি তখন বলেছিলেন এই সরকার আমাদেরই সৃষ্টি, আমরা এই সরকারকে এনেছি। তাদেরকে আনার পরে দুই